যদি শত্রুকে নিয়ন্ত্রণ করতে না পারো, তবে শত্রুই তোমাকে নিয়ন্ত্রণ করবে। সহস্র বিষয় জানার আগে কোনো একটি বিষয়কে আগে ভালো করে জানো। একজন ক্ষত্রিয় বেঁচে থাকে শুধুমাত্র লড়ার জন্য, আর সেই ক্ষত্রিয়ই লড়তে যায় শুধুমাত্র জেতার জন্য। বুদ্ধ ও শত সহস্র ভগবানকে শ্রদ্ধা জানাও, কিন্তু তাদের সাহায্য প্রার্থনা করো না। কারো শত্রু হয়ে ওঠার আগে তার শত্রু হিসাবে নিজেকে কল্পনা করো। প্রচলন মেনে কখনো আচরণ করো না। সে তুমি যেখানেই থাকো না কেন, তোমার রহন সহন যেন একই থাকে। নিজের সম্পর্কে কম, কিন্তু দুনিয়ার জন্য অনেক গভীরভাবে ভাবো। যদি বাকিদের নিয়ন্ত্রণ করতে চাও, তবে সবার আগে নিজেকে নিয়ন্ত্রণ করো। তুমি সেভাবেই লড়তে পারবে যেভাবে তুমি অভ্যাস করবে। যা চোখে দেখা যায় না তা অনুভব করে নাও। তোমার শরীর ধুলোয় পড়ে থাকুক, কিন্তু তোমার ইজ্জত যেন অমলিন থাকে।